আসসালামু আলাইকুম, ইবনে বতুতার ডায়েরিতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা ভ্রমণ করব শ্রীলঙ্কার ইতিহাসের এক অবিশ্বাস্য বিস্ময় সিগিরিয়ায়, যা বলা হয় পাথরের রাজপ্রাসাদ। আপনারা কি জানেন পৃথিবীর এক প্রান্তে এমন একটি দুর্গ রয়েছে যা সম্পূর্ণ একক একটি বিশাল পাথরের উপর নির্মিত, যেখানে রাজা বসবাস করতেন সিংহের মুখের ভিতর দিয়ে ওঠা সিঁড়ি দিয়ে। চলুন শুরু করা যাক এই ইতিহাসের এক অসাধারণ অধ্যায়। সিগিরিয়া হল একটি প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিস্ময়। এটি অবস্থিত শ্রীলঙ্কার মধ্যভাগে, যেখানে বিশালাকার এক পাথর আকাশকে ছুঁয়ে দাঁড়িয়ে আছে। এই পাথরের উচ্চতা প্রায় 200 মিটার। প্রায় 1500 বছর আগে খ্রিস্টীয় সপ্তম শতকে রাজা কেশব এই দুর্গটি নির্মাণ করেন। তিনি তার নিজের পিতাকে হত্যা করে রাজা হয়েছিলেন। ফলে তিনি শত্রুদের হাত থেকে বাঁচার জন্য এমন একটি দুর্গ বানাতে চেয়েছিলেন যেখান থেকে তার শত্রুরা তাকে ছুঁতে পারবে না। রাজা কেশব অত্যন্ত সুনিশ্চিত পরিকল্পনার মাধ্যমে এখানে প্রাসাদ, বাগান, সিঁড়ি, ফ্রেস্কো, দুর্গ প্রভৃতি নির্মাণ করেন। এছাড়া সিগিরিয়ায় রয়েছে চমৎকার জলাধার ও বাগান। শ্রীলঙ্কার ওই সময়ের জল ব্যবস্থাপনার উৎকৃষ্ট নিদর্শন এই জলাধারগুলো। রাজা কেশবের সময় থেকে পরবর্তীতে সিগিরিয়া বৌদ্ধ ভিক্ষুদের আশ্রমে পরিণত হয় এবং রাজা কেশবের ইতিহাস বেশ নাটকীয়। পিতা হত্যার পরেই তার শাসনকালে সন্দেহে পরিপূর্ণ ছিল। সে নিজেকে নিরাপদ রাখার জন্য এই দুর্গ তৈরি করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি হার মানেন এবং আত্মহত্যা করেন। প্রথমেই চোখে পড়ে সিংহের মুখ, একটি বিশাল সিংহাকৃতির প্রবেশদ্বার। এই সিংহের মুখ দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রাসাদের প্রবেশ মুখে পৌঁছানো যেত। দুঃসাহসিক অভিযাত্রীদের জন্য এই সিঁড়িটি ছিল এক চ্যালেঞ্জিং পথ। আবার রাজপ্রাসাদের দেয়ালে রয়েছে বিশাল আকৃতির ফ্রেস্কো ছবি, যেগুলো প্রাচীন শিল্পকলার অসাধারণ নিদর্শন। এই ফ্রেস্কোগুলোকে সিগিরিয়া মেয়েরা বলা হয়, যাদের সৌন্দর্য এবং শিল্পকৌশল আজও মানুষের মনোযোগ আকর্ষণ করে।
আজ সিগিরিয়া ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত। প্রতি বছর হাজার হাজার পর্যটক এই স্থানে ভ্রমণ করেন। সিগিরিয়ার সৌন্দর্য ও ইতিহাস আজও বিজ্ঞানী, স্থপতি, পর্যটক ও ইতিহাসবিদদের মুগ্ধ করে। সিগিরিয়ার প্রতিটি পাথর, প্রতিটি ফ্রেস্কো ও বাগান আজও আমাদের প্রাচীন সভ্যতার উজ্জ্বল পরিচয় বহন করে। সিগিরিয়া শুধুমাত্র একটি দুর্গ নয়, এটি হাজার বছরের ইতিহাস, শিল্পকলার রত্ন, রহস্য ও প্রাচীন মানুষের জীবনধারার এক জীবন্ত দলিল। এই পাথরের উপরে দাঁড়িয়ে ইতিহাসের সেই সব কাহিনী শুনতে পারা যায়, যেখানে রাজা ক্যাশপের দুঃসাহস, স্থপতিদের গল্প এবং প্রাচীন বৌদ্ধ সাধকদের ধ্যান মিলেমিশে এক নতুন জগৎ সৃষ্টি করেছিল। সিগিরিয়া লায়ন রক শুধু একটি প্রাচীন দুর্গ নয়, এটি শ্রীলঙ্কার 1000 বছরেরও বেশি ইতিহাসের নীরব সাক্ষী। সিংহের বিশাল থাবা পেরিয়ে যখন আপনি শীর্ষে পৌঁছাবেন, চারপাশের সবুজ অরণ্য ও অসীম আকাশ আপনাকে মনে করিয়ে দিবে এখানে একসময় স্বপ্ন, শিল্প আর শক্তির মিলন হয়েছিল। আজও এই পাথর আমাদের বলে যায়, ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু শিল্প, সৌন্দর্য আর মানব সৃজনশীলতা চিরস্থায়ী। তাই সিগিরিয়া শুধু একটি পর্যটন স্থান নয়, এটি মানবতার উত্তরাধিকার। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মন্তব্য জানান, পরবর্তী কোন ঐতিহাসিক স্থানের ভিডিও দেখতে চান। ধন্যবাদ।